আসসালামু আলাইকুম। আমাদের দক্ষিণ চরহাজিপুরে আপনার এই আমার চাচা রশিদ মাস্টার, লাইট না, আমার চাচা রশিদ মাস্টারে আপনার একটা স্কুল দান, জায়গা দিছে, স্কুল করেছে, অনেক পরিশ্রম করে স্কুল করেছে গ্রামের পোলাপানের জন্য। পোলাপান দিতেন। আমরা স্কুল কিন্তু এই বরবাড়ি স্কুল অনেক দূরে, খাল পাড়িয়ে যেতে হয়, খাল মাঝে মাঝে ভাঙিয়ে যা, ফাঁপু থাকে না। অনেক কষ্ট করে আমরা লেখাপড়া করছি, কিন্তু আমরা ঠিক মতো এই অনেক পরিশ্রম করে গেছি স্কুলে, অনেক দূরে। তো এর মাঝে এই স্কুলে আমার চাচা মাস্টার ছিল, তো এই স্কুলের মাস্টার ছিল, এই স্কুল থেকেই মাস্টার আবার এই জায়গা দিয়া এনে স্কুলের ইয়া করছে, ঘর করছে স্কুল পোলাপানের জন্য, পোলাপানের জন্য। তো এই স্কুলের ইয়াতে আমার লগের দাদা, লগের বাড়ির চাম্মিয়া দাদা, সেও স্কুল করছে, নিবার লাগে চেষ্টা করে নিতে আসছে না ইনশাল্লাহ। তা আল্লাহর একটা সহায় আছে। এত কষ্ট করে স্কুল দেওয়ার পরে নিজের জায়গা, এরপরে এই মোতালেব আসিন এমনি ভিখারির লাইন, ভিখারিতে অদম আসিন। আমার চাচা আতে পাও ধরছে, এক করছে, দেন একটা, আমার একটা চাকরি দেন, আমি লেখাপড়া করছি। তো এই মুহূর্তে লেখাপড়া কি দাম তার? সে এই কাজটা করলো, কিভাবে করলো সে? তে এই দেখেন করিয়া হারিয়া বাথরুম করিয়া থইছে, আলাদা বাথরুম করিয়া থইছে, জায়গা দেখা গেছে, সমস্ত করছে। যে আমার স্কুলের সামনে আমার পোলাপানে সামনে আমার কবর দিব, এই নিয়ত করে গেছে। এই নিয়ত করে আমার রশিদ মাস্টার সাহেব এই তার আশা মনের যে তার স্কুলের সামনে কবর দিব। তো এই কবর উঠে সে বাথরুম করবে মতলেফে প্রতি এই গ্রামের কুলঙ্গা সন্তান লইয়া, সন্ত্রাসী, চোর ডাকাত এই লইয়া এই ইয়া করতেছে, এই বাথরুম করাইতেছে জোরে। আর আমরা নিজেরা বাধা দিবার যখন গেছি তখন এটা বাধা তারা মানতো না। অনেক কিছু হয়েছে এটা লইয়া, আরো করতেছে, মিছিল করতেছে, এন করতে অনেক কিছু করতেছে। তো আপনারা যেটা সত্য, এটা সত্য জিনিসটা এটা আপনারা বিচার করবেন গ্রামবাসীরা। তো আপনার কাছে একটা অনুরোধ, কোনো খারাপ বিচার করবেন না, আল্লাহর কাছে দায়ী থাকবেন যদি খারাপ বিচার করেন। ভিডিওটা দেখার পরে আপনারা এই জিনিসটা ফলো করবেন যে এই যে দেখেন এই কাজ করতেছে, এটা তো মনুষ্যই কাজ করতো না, যে মূর্খ এই কাজ করতো না, এই কাজ মূর্খ এই মত কাজ করতো না, মূর্খতে অধম এগুলি কাজ। তা আপনার কাছে এটা বিচার, আপনার এটা আপনার কাছে, তা আপনারা সূক্ষ্ম বিচার করবেন। দেখেন আমরা দাদার আমল থেকে ইনশাল্লাহ কোনো বেটার বাদ গেছি না। আর এরা আমরা বাড়িতে কাজ কাম করতো, এই পাড়ার লোক সবই আমরা বাড়ি, এরা তো সবাই জানে, সরাসরি মাঝি বাড়ি যে আমরা বাড়ি সবাই জানে। আমার বাপ চাচা ছিল, সবাই, আমার বাপ চাচার পাঁচ ভাই ছিল, তে আমরা কোনো বেটা কাছে আইলে ভাড়া দিছি না, আমরা কেউর সাথে আমরা ঝগড়া করছি না। আর আমরা উঠে দেখেন এর মধ্যে একটা কেমন চালাইছে। তো এই যে একটা মান সম্মান আমার চাচার বাথরুমে উঠে, বাথরুমে উঠে, কবরে উঠে বাথরুমে বাসাইতেছে। দেখেন কত কত নিষ্ঠুর লোক এরা, এরা এত কাফের লোক হইতে পারে, আল্লাহ তারা সৃষ্টি করছে এত কাফের। এই মোতালেক এত খারাপ লোক যে দুনিয়া পয়দা হয় না, এমন খারাপ লোক। হ্যাঁ,
হাজি।
তে দেখেন এমন কাজ করতেছে।
দাদা তো হজও কইরাছিল।
এই রশিদ মাস্টার কিন্তু হজি লোক, হজ করে এসে, হাজি লোক, সম্মানী ব্যক্তি, হজ করে এসে বেড়া, হজ করে আইলেও সে দেখেন এত এত খাড়া খাটিয়া সরকারি বানাইছে স্কুলটা।
হাজি।
সরকারি বানানি পরে তে তার সে মারা গেছে, কবর দেওয়া হয়েছে, তার সামনে তার আবৃত্তি পূরণ করা হয়েছে। তে মোতালেক, তুই কিমুত কাফের লোক, এই কাজটা তুমি কিভাবে করতেছস? তুই গ্রামবাসী ঘুষ মুস খাওয়ায়া এক করিয়া হাইরিয়া তুই তোর বিভাগে কি এটা ধরলো? তুই এই কাজটা কিভাবে করতেছস? তোর বিভাগ কিভাবে গুলো বিভাগটা তোর? তো যা হোক, আপনারা আছেন, আমি বেশি বেশি কথা বলতে পারবো না আপনারা সাথে। যে আপনারা বিভাগে জিনিসটা আপনারা আলোচনা, এই বিবেচনা করেন, করার পরে জিনিসটা সূক্ষ্ম বিচার করে দেন।
সবাই মিলে বসি আমরা, বসি।
আমরা সবাই মিলে বসি, আপনারা বসান, আমরা বসবো লগে, জিনিসটা আপোষ করে দেন। আপোষ ভালো। মানুষ দুনিয়া কয়দিন বাঁচবো? দুনিয়া সবাই মরতে হবে। যে আইন আর বেআইন আছে না একটা দুনিয়ার মধ্যে, সবটাই একটা আইন আর বেআইন আছে। তে তারা যে কাজটা করছে, জঘন্য খারাপ কাজ করছে, এটা বাসা যে কোয়া দরকার দিলে তো তারা লাইন হয়ে গেলাম। তে বাহা বাদ্য কোনো দরকার পড়ে না, কোনো ইয়ার কার্যকলাপ দরকার না। এটা আইনের পথে যাক, আইনেরা দেখে, প্রশাসনে যে হোক এটা কি অবস্থা। তে আমরা এই অনুরোধ এটাই, দেন জিনিসটা মীমাংসা করে দেন, দেন বাথরুম যে, এই বাথরুম যেন এই মাস্টারের কবর উঠে না হয়, এই আপনার কাছে এটাই অনুরোধ। আপনারা সূক্ষ্ম বিচার করবেন। আসসালামু আলাইকুম।